আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম আমার রান্না-ঘরে। আমি সেমাই পিঠা তৈরি করব, এই জন্য হচ্ছে আটাটাকে সিদ্ধ করার জন্য পানি বসিয়ে দিয়েছি, পানিটা ফুটে গেছে। এই পর্যায়ে আমি একটু দিয়ে দিব পানির মধ্যে লবণ। এই যে দিয়ে দিলাম লবণ। এখন দিয়ে দিব আটা। আটাটাকে সুন্দর করে সিদ্ধ করে নিব। এখন এই যে আটাটা দিয়ে দিলাম, চাইলের আতপ চাইলের আটা, আতপ চালের গুঁড়া যে যাই বলেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, তাহলে আপনাদের ধন্যবাদ দিতে পারবো। আমার আসলে যখন যেমন মনে চায় তখনই আমি শুরু করে দিই। এই যে আমি শীতের সিজনে রস জ্বালিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে, তাই মনে চাইলো একটু পিঠা তৈরি করে নিই, তাই চলে আসলাম পিঠা তৈরি করতে। রস দিয়ে সেমাই পিঠা রান্না করব, অনেক স্বাদ। আমার পেজটাতে আপনারা লাইক ফলো দিয়ে পাশেই থাকবেন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, এভাবে আমাকে এগিয়ে যাওয়ার রাস্তা তৈরি করে দিবেন। আপনাদের ভালোবাসা আমার প্রয়োজন, সবসময় আমার পাশেই থাকবেন। এই দেখুন, কথা বলতে বলতে আমার আটাটা সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। এই যে সেমাই পিঠাটা বানানোর জন্য এই যে এরকম করে বানিয়ে নিচ্ছি, তারপরে ছোট করে কেটে নিব। এই যে আটাটাকে সুন্দর করে ছেনে আমি এরকম করে নিয়ে এখন এরকম বানিয়ে নিচ্ছি। পরে ছোট করে আমি পিঠাটা তৈরি করে দেখাবো আপনাদের। এই যে আমি পিঠাটাকে এইভাবে কেটে নিচ্ছি। এই দেখুন আমার পিঠাগুলো কেমন হচ্ছে। এই দেখুন আপনারা, আমি একটু মোটা মোটা কাটতেছি, আমার একটু মোটা ভালো লাগে, একদম চিকন পিঠা রানলে গলে যায়, আমার ভালো লাগে না, তাই আমি একটু মোটা কাটতেছি। এই যে এটাকে আমাদের এদিকে সেমাই পিঠা বা সই পিঠা বলে, আপনাদের কি বলে জানি না, কমেন্টে জানাবেন। আর আমার কাছে এখন মনে হচ্ছে শীতকাল, রস জ্বালাচ্ছি, বিশাল সেন্ট। পিঠাগুলো আমি সব তৈরি করে নিয়েছি। এই দেখুন আমি এই যে এরকম, এই যে আমার পিঠা হয়ে গেছে। এই দেখুন আমি রস জ্বালিয়ে নিচ্ছি। এই দেখুন খেজুরের রস, সঙ্গে একটু দুধ দিয়ে দিয়েছি। আর এরকম সেন্ট বের হচ্ছে, সেটা আর কি ভাষায় বলবো। খেজুরের রসের সেন্ট আপনারা তো সবাই জানেন। আমার কাছে শীতকালেই পিঠে খাইতে হবে রসের পিঠে, এমন কোনো কথা নাই। আমি রস ফ্রিজে রেখে দেই, যখনই মন চায় তখনই পিঠে বানিয়ে খেয়ে খেয়ে নিই। এই হচ্ছে আমার কাজ। এই যে আমি রসটাকে একটু জ্বালিয়ে আর একটু গরম করে নিব।
এই যে রসটা আমার ফুটে গেছে, এখন আমি পিঠাগুলোকে এক এক করে দিয়ে দেব। এভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দিবেন, নালে একসঙ্গে ঢেলে দিলে পিঠাগুলো দলা পাকিয়ে যাবে। এভাবে আস্তে আস্তে দিবেন আর নাড়া দিবেন, এই যে এভাবে, তাহলে পিঠাগুলো আর লাগবে না, একদম পিঠাগুলো আস্ত আস্ত থাকবে। এই যে এভাবে আমি এক এক করে সব পিঠাগুলো দিয়ে দিব। আমার একটা পিঠাও দলা পাকায়নি। এভাবে কিছুক্ষণ রান্না করে নিব। এই যে হয়ে গেল আমার পিঠে রান্না করা। এরকম একটু পাতলা পাতলা নামাইতে হবে, এটা হচ্ছে পরে আরো ঘন হয়ে যাবে। এই দেখুন, এটা সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। এই যে হয়ে গেল আমার রস দিয়ে রান্না সই পিঠা। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, ফিরবো অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।